সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস বারবার রাজনীতিতে ধাক্কা খাচ্ছিল এবং এটাকে কিভাবে ওভারকাম করা যায় তার একটা প্রচেষ্টা রাজ্য সরকার বহুদিন ধরেই করছিল। আজকে তৃণমূল ভবনে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একটি ভিডিও রিলিজ করলেন এবং সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে সেখানে গঙ্গাধর কোয়েল, যিনি সন্দেশখালীর মণ্ডল সভাপতি, সেই সভাপতি একটি বিবৃতি দিচ্ছে এবং সেই বিবৃতিতে জানানো যাচ্ছে যে সন্দেশখালীতে যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনাটা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উস্কানিতে এই ঘটনাটা ঘটেছিল। আচ্ছা, এতদিন পর এই ঘটনা, এই ভিডিও তৃণমূল কংগ্রেস রিলিজ করে তৃণমূল কংগ্রেস কি বোঝাতে চাইছে? এবং এই যে ভিডিওটা রিলিজ হয়েছে, এই ভিডিওটা মুখের যে ভাবভঙ্গি এবং তার সাথে যে কথাবার্তা, তার কিন্তু কোনোটাই মিল পাওয়া যাচ্ছে না। একদম এআই এর এ এআই করে এই ভিডিও বানানো হয়েছে এমনটাই দাবি করছেন বিরোধী দলনেতা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এতদিন পরে এই ভিডিও রিলিজ করার মানেটা কি? কারণ সন্দেশখালী নিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেস বারবার ধাক্কা খাচ্ছিল এবং বিভিন্ন জায়গায় সে মমতা বন্দ্যোপাধ্যায় হোক বা তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় হোক, বারবার কিন্তু এই নিয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখে এবং মানুষের প্রশ্নের মুখে আসছিল যে মহিলাদের নির্যাতন এবং শেখ শাহজাহানের যে দৌরত্ব যেভাবে যেভাবে ফুটে বেরিয়ে এসেছিল তার কিন্তু প্রভাব ভোট বাক্সে পড়তে পারে, এটা কিন্তু তৃণমূল কংগ্রেস আন্দাজ করেছিল। এবং এই নিয়ে কিন্তু আমরা ভিডিও রিলিজ করেছিলাম যে এই নিয়ে প্রশান্ত কিশোর তিনি কিন্তু একটু অ্যানালাইজ করেছিলেন এবং সেই অ্যানালাইজের মাধ্যমে আমরা সেই ভিডিও বানিয়েছিলাম, আমাদের ইউটিউবে আছে, আপনারা দেখতে পারেন প্রিভিয়াসে গিয়ে, যে সেখানে কিন্তু প্রশান্ত কিশোর যে আইপ্যাক তৃণমূল কংগ্রেসকে দু হাজার একুশে অসাধারণ ফল এনে দিয়েছিল, সেই আইপ্যাক কিন্তু এই সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে শাসক দলকে কিন্তু এখানে বিজেপি তৃণমূল কংগ্রেস শাসক দলকে কিন্তু এখানে এবারে দু হাজার চব্বিশের ভোট বাক্সে তার প্রতিফলন দেখা যাবে এমনটাই আশঙ্কা করেছিলেন এবং এতে কিন্তু তৃণমূল কংগ্রেসের ব্যাপক ক্ষয়ক্ষতি হবে ভোটের বাক্সে, সেটা কিন্তু তিনি আগেই আন্দাজ করেছিলেন। এর কিন্তু আভাস তৃণমূল কংগ্রেস পেয়েছিল। তাই বহুদিন দিয়ে চেষ্টা করছিল যে এই সন্দেশখালীর ঘটনাটাকে কিভাবে স্থিতিশীল করা যায়, কিভাবে মানুষের মধ্যে এটাকে সামঞ্জস্য তৈরি করা যায় এবং তারই একটা প্রচেষ্টা আজকে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তৃণমূল ভবনে দেখালেন। তিনি তিনি কি দেখালেন, যেটা আমি আগে বললাম যে একটি মণ্ডল সভাপতি, সন্দেশখালীর মণ্ডল সভাপতি গঙ্গাধর কোয়েল, তিনি বলছেন যে কি বলছেন একটু আপনাদেরকে আমরা ছোট্ট একটা ক্লিপ আপনাকে দেখাতে চাইবো, দেখুন।
আর তাই করে দিত।
কারণ এই আন্দোলনকে ধরে রাখার ক্ষমতা নেই কারো। শুভেন্দুবাবু এক পাক ঘুরে গেছে, তাই এখনো দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ,
আমি ঘুরছি, আমি বুঝতে পারছি কি হয়ে আছে।
আর শুধু তাই নয়, আজকে শুভেন্দুদা তার লোকদের দিয়ে টাকা পাঠানো, মোবাইল পাঠানো, সব সাপোর্টগুলো দিচ্ছে বলে।
হ্যাঁ, সব দিয়েছে,
শুনুন দাদা, খালি ইসে কিচ্ছু হয় না।
খালি হাতে হবে না।
Gangadhar Koyal, B J P Mondol Sabhapati, Sandeshkhali two on twenty-first April two thousand twenty-four. Part two.
তুমি বুঝতে পারছো দাদা কি কি লেভেলের কাজ করেছে?
ফিটিং
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে। চিন্তা করো,
এটা এটা তুমি আর চিন্তা করো, ধরো আজকে তোমার বাড়ির মিসেসকে, আমার বাড়ির মিসেসকে করাতে পারতাম আমরা, বর হয়ে করাতে পারবো না। দাদা সেখানে বাইরের লোক হয়ে তাদেরকে দিয়ে এটা করিয়েছে, মানে ক্ষমতা বুঝছো, সব টিএমসির লোক,
তাও আমাদের লোক না, সব টিএমসির মহিলা।
সব টিএমসির লোক তাদের করিয়েছেন।
তাদেরকে
হ্যাঁ,
আপনার আপনারা কিভাবে মানে ওদের ওদের ব্রেন ওয়াশটা কিভাবে করতেন এটা বলেন দেখি।
না আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু তো হেল্প করেছিল সেদিক দিয়ে, যে এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না, এই এইগুলো করতে হবে।
আচ্ছা, আর গ্রেপ্তার করাতে গেলে তোমাদের রেপ কেসটা তো দিতেই
হ্যাঁ,
তবে শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, কিন্তু ও পরে ও কিছু অর্থনৈতিক তছনছ করে ফেলে নিজে নিজে, ঠিক আছে, সেই জায়গার থেকে ও কিন্তু একটু হটে গেল।
হবে। কে কে? শুভঙ্কর করে ফেলে হটে গেল না। এমনি শুভেন্দুদা এই জিনিসটা কি কন্ট্রোল করতো? আপনার
হ্যাঁ, কন্ট্রোল করতো, কন্ট্রোল করতো, করার জন্য পিও টিও ওরা এসেছিল।
পিএ কে?
পিও হচ্ছে পীযূষ নাকি আছে একটা,
ও পীযূষ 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 ওই এদেরকে ব্রেন ওয়াশ করতো
পীযূষ
হ্যাঁ, ও আমাকে দিয়ে বলতো যে এইটা করতে হবে, ওইটা করতে হবে।
না? আপনারা কি ব্রেন ওয়াশ কিভাবে করতেন?
হ্যাঁ, ওই তো যে কমপ্লেনগুলো এইভাবে করো আর আপনি সেটা করিয়ে দেন, ঠিক আছে, ওরা যেটা বলতো আমি করিয়ে দিতাম।
হুম হুম না, আপনি মেয়েদেরকে একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করেছে, মানে যেটা হয়নি তাও সেটা লিখছে, তা সেই ক্ষেত্রে তো ওরা তো প্রথমে তো না বলতো তো আপনাকে।
হুম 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 হুম, না বলেনি, ওরা যেটা বলেছি সেটা শুনেছি।
আচ্ছা,
মোটামুটি যে আপনাদের এই আন্দোলনকে ধরে রাখতে দিলে ওদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত কিন্তু আপনাদের এই আন্দোলন সাকসেস হবে না, এবং আপনারা পরবর্তী দিনে এদের গ্রেপ্তার না করলে এখানে আপনাদের টিকতে দেবে না, বুলেটের আঘাতে আপনাদের শেষ করে দেবে।
মানে শিবু শাহজাহান এদের
আর তাই করে দিত। আমি বললাম যে ওকে জবানবন্দির জন্য নিয়ে যাওয়া হয়েছে, একদম রেখা
না সবার প্রথম জবানবন্দি কি
রেখা
প্রথমেই দিয়েছে, রেখাই করেছে, বাকি মহিলারা করেছে।
রেখাই, মানে অভিযোগ সব প্রথম রেখাই করেছিল, আর তারপর ওকে দেখে দেখে বাকি মহিলারা সাহস পেয়েছে। তাও এটা আপনার কিন্তু ক্রেডিট দাদা।
তারপরে আরও দু তিনজনকে আর করানোর করেছিলাম, কিন্তু তারা রাজি ঠিক ঠিক হলো না,
রাজি হলো না কেন? কেন ওরা ভয় পেয়ে গেল যে আবার আমরা এই মিথ্যা রেপ কেস দেবো।
ভয় পেয়ে গেল। একটা করে দিল ওই জবা সিংয়ের করে দিলাম, পুরো এসটি কমিশনার একেবারে প্রথম এসে ইনকোয়ারি প্রথম জবা সিংয়ের, একদম ও ঘাবড়ে গেছে।
হ্যাঁ, হুম, আরও ঘাবড়ে গেছে। আচ্ছা
আর মাদুর বিছিয়ে বসেছে, চেয়ারে বসার কথা।
আচ্ছা, উনি আসলে উনি তো জানছেন না যে বিষয়টা সাজানো আছে, ও তো ঘাবড়ে গিয়ে বলতে পারছে না।
এটা তো বুঝতে পারছে না যে জবা সিং, জবা সিং তো জানছে এটা মিথ্যে, কিন্তু ও তো
ও বলছে
মিথ্যে, কিন্তু
বলতে কি ঘাবড়ে যাচ্ছে, ও ভাবছে এত
কমিশনার
ঘাবড়ে যেতে কি এত বড় তো অফিসার, তার সামনে কত
বড় অফিসার এসছে।
কমিশনার বলছে আপনার কোনো ভয় নেই, আপনার সঙ্গে আমি আছি।
মিথ্যে কথা বলবো।
হুম
এই জায়গায় থানা পুলিশ আপনাকে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার আপনার ক্ষমতা নেই, আপনি নির্ভয়ে বলুন আমার সঙ্গে, ঠিক আছে?
হুম হুম হুম।
আগে যা এরা প্লটটা সাজিয়ে দিয়েছিল মাথায়, গেছে ঘেটে, এই পজিশনের লোক দেখে ঘেটে গেছে আর বলতে পারেনি। এইটাই হয়েছে, ওকে রিহার্সাল দেওয়ানোর দরকার ছিল আপনাদের।
বহু বহু বহু।
বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর গোয়েল সন্দেশখালীর পাট্টুর মণ্ডল সভাপতির বক্তব্য আপনাদেরকে আমরা শোনালাম। এই ভিডিওর সত্যতা টোয়েন্টি ফোর আওয়ার্স টিভি যাচাই করেনি, কিন্তু এই ভিডিও হাতে আসার পর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি হুঙ্কার দেওয়া শুরু করলেন এবং তিনি কি বললেন একটু আপনাদেরকে শোনাবো, দেখুন।
এই তিরিশ বত্রিশ মিনিট ভিডিওয়ে যে সমস্ত তথ্য উঠে এসছে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাটা ফেব্রুয়ারি মাসে বলতেন, আজকে দেখছেন বিজেপির লোকেরা যাদেরকে দিয়ে কমপ্লেন করিয়েছে তারা বলছে আমরা টাকা দিয়ে ফেক কমপ্লেন করিয়েছি। সে নিজে স্বীকার করছে কোনো ধর্ষণ হয়নি, আমি ব্রেন ওয়াশ করিয়ে ফেক ধর্ষণের কেস রেজিস্টার করেছি। আমার কথা না, বিজেপির মণ্ডল সভাপতির কথা। তার মানে সে মানছেন যে বাংলায় সন্দেশখালিতে কোনো ধর্ষণের কোনো ঘটনা ঘটেনি। আর সাত মাস আগে, আট মাস আগেকার কেস করেছি যাতে কোনো মেডিকেল রিপোর্টে ধরা না পড়ে যায়। আপনি ভাবুন কতটা দুঃসাহস এদের। একটা রাজনৈতিক দল এবং তাদের নেতারা যে এতটা নিকৃষ্ট মানের, এতটা নিচুতলার, এতটা নির্লজ্জ, এতটা বেহায়া হতে পারে, এতটা নির্মম হতে পারে, আমার জানা ছিল না।
বললেন তো তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কি বোঝানোর চেষ্টা করছিলেন? তাহলে সন্দেশখালীর কাঁটা কিন্তু তৃণমূলের গলায় বেঁধেছিল এবং সেই কাঁটাটা কিভাবে বার করতে হবে তার উপায় কিন্তু তৃণমূল কংগ্রেস অনেক দিন দিয়ে চেষ্টা করছিল। আজকে এই ভিডিও রিলিজ করে তৃণমূল কংগ্রেস কিছুটা স্বস্তির আশ্বাস পেল এবং এবং এই স্বস্তির আশ্বাস দিয়ে তৃণমূল কংগ্রেস এই সন্দেশখালীর ঘটনাটাকে একেবারে মিথ্যে ঘটনা সাবিত করার চেষ্টা করছে। আচ্ছা বলুন তো, এতগুলো মা বোনের আত্মহাত, এতগুলোর মা বোনের তাদের অভিযোগ, এগুলো কি মিথ্যে? এগুলো কি সবাই মিথ্যে কথা বলছে? তাদের যে এই পুরো গ্রাম সন্দেশখালী উঠে এসে যে তৃণমূল সরকারের বিরুদ্ধে যেভাবে প্রতিবাদ দেখাচ্ছে, এটা কি সম্ভব? কখনো কাউকে উস্কানি দিয়ে বা উৎপীড়ন করে এগুলো করা যেতে পারে?
এখানে প্রত্যেকটা মিডিয়া, প্রত্যেকটা সংবাদ মাধ্যম এখানে দেখেছে যে সেখানকার সন্দেশখালীর মা বোনেরা কিভাবে নিপীড়িত হয়েছে, কিভাবে সেখানে লাঞ্ছিত হয়েছে। আর আজকে তৃণমূল কংগ্রেস সেই ঘাটা ঢাকার জন্য আজকে একটি ভিডিও রিলিজ করে সেই ভিডিও থেকে প্রুভ করার চেষ্টা করছে যে সমস্ত ঘটনাটা মিথ্যে। যে মা বোনগুলো এই মুহূর্তে তাদের অভিযোগ ছিল, প্রত্যেকের অভিযোগ মিথ্যে, তারা সবাই মিথ্যে কথা বলছে, বিজেপির কাছ থেকে টাকা নিয়ে তারা মিথ্যে কথা বলছে। যে মা বোন যে মা বোনেদের আজকে ইজ্জত লুণ্ঠন হয়েছে, যে মা বোনদের আজকে সম্মান ধূষিত হয়েছে, সেই মা বোনদের আজকে কি অবস্থা হচ্ছে আজকের এই ভিডিও দেখার পর? কারণ তারা দশ বছরের ওপর দিয়ে শেখ শাহজাহানের এই রকমভাবে তারা অত্যাচার সহ্য করছিল এবং যখন সেই অত্যাচার সামনে আসে, সরকার যারা অত্যাচার করেছে তাদেরকে শাস্তি না দিয়ে বা তাদেরকে চিহ্নিত না করে বরং এই ঘটনা যে মিথ্যে, এই ঘটনা যে প্ররোচিত ঘটনা, সেটাকে কিভাবে প্রমাণ করবে তার একটা চেষ্টা, তার একটা পরিকল্পনা কিন্তু তৃণমূল কংগ্রেস করলো। এবার আমাদের প্রশ্ন হচ্ছে এই ভিডিও নিয়ে, এই ভিডিও যে ব্যক্তি বলছে মানে মণ্ডল সভাপতি গঙ্গাধর কোয়েল, তিনি কি বললেন তারপরে ভিডিও রিলিজ হওয়ার পর একটু আপনাদের শোনাবো, শুনুন।
আমার বিরুদ্ধে যে ভিডিওটি ভাইরাল হয়েছে এটা পুরোপুরি চক্রান্ত এবং ষড়যন্ত্র। আমার গলা গলাকে বিকৃত করে হাই টেকনোলজির মাধ্যমে আমার গলাকে বিকৃত করা হয়েছে। আমাকে এবং আমার দলকে এবং সন্দেশখালী মায়েরা যারা আন্দোলন করেছে তাদেরকে কালিমালিপ্ত করার জন্যে এবং আমার বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীকে কালিমালিপ্ত করার জন্যে এটা তাদের চক্রান্ত। আমি আমি সিবিআই ইনকোয়ারি দাবি করব। আমি সিবিআইয়ের কাছে যাব এবং আইপ্যাকের বিরুদ্ধে এবং অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে আমি পূর্ণ তদন্ত দাবি জানাবো, তারা যাতে শাস্তি পায়।
শুনলেন কি বলল সেই মণ্ডল সভাপতি? তিনি বলছেন যে তার গলাকে নকল করা হয়েছে। আচ্ছা, যখন এই ভিডিও সত্যতা প্রমাণ হয়নি, যখন এর গলা প্রমাণ হয়নি, আপনি কিভাবে প্রেস কনফারেন্স করে বলতে পারেন যে সমস্ত ঘটনা মিথ্যে? সমস্ত মা বোনরা যারা এই মুহূর্তে অভিযোগ করেছে, যাদের এতদিন ধরে তারা লাঞ্ছিত হয়েছে, তারা তারা অপমানিত হয়েছে, তারা সব মিথ্যে কথা বলছে, আপনি একটা প্রেস কনফারেন্স করে সব কিছু বলে দিতে পারেন। আজকে কালীঘাটের কাকু তিনি যখন তার প্রসঙ্গ যখন সামনে আসে তখন তার গলার নমুনা পরীক্ষা না করলে, সেই গলার নমুনা পরীক্ষা না করলে আপনাদের চিটফান্ড কোম্পানির যে সেটা সত্য না মিথ্য মিথ্যা সেটা প্রমাণিত হয় না। তার জন্য এত মাস কেটে যাচ্ছে। কিন্তু আপনি যে ভিডিও রিলিজ করলেন সেই ভিডিওর আপনিই তার শিরোনাম দিয়ে দিলেন এবং আপনি তার মোহর লাগিয়ে দিলেন এবং লাগিয়ে আপনি টোটাল মা বোনদের এবং সন্দেশখালীর ঘটনাকে মিথ্যে সাবিত করে দিলেন। বাংলার মানুষকে সেটা মেনে নেবে? এই নিয়ে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী তিনি কি বলেছেন দেখুন, শুনুন, আপনাদের শোনাবো আমি।
একটু আগে ভাইপো একটা ভিডিও ছেড়েছে, সন্দেশখালীর মন্ডল সভাপতি গঙ্গাধর কয়াল, তিনি বলছেন যে সব প্লট শুভেন্দু অধিকারী সাজিয়েছে, কিচ্ছু হয়নি। গঙ্গাধর কয়াল তারপরে আবার ভিডিও ছেড়ে বলছেন আমি এগুলো বলিনি, এটা তৃণমূলের প্ল্যান্টেড। এই চিটিংবাজ ভাইপো, আপনি এগুলো করে কিছু করতে পারবেন না। আপনার পিসিকে হারিয়েছি, আপনাকে জেলে পুরব, আপনার পিসিকে প্রাক্তন করব। সন্দেশখালীর কোন মা বোন দিদি বলেছে আইপ্যাকের ছোড়া গঙ্গাধর কয়ালকে সিবিআইয়ের কাছে পাঠাচ্ছি। এই মিথ্যা ভিডিওর জন্য ভাইপোকে কি করতে হয় করে দেখাবো। আমার নাম শুভেন্দু অধিকারী।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু পরিষ্কারভাবে বুঝিয়ে দিলেন যে এই মিথ্যে ভিডিও, ফেক ভিডিও রিলিজ করার পরিণাম কি হতে পারে। প্রশ্ন এখানে যে আপনি একটা ভিডিও রিলিজ করলেন, প্রেস কনফারেন্স করলেন, আপনি মানুষের কাছে দেখানোর চেষ্টা করলেন, কিন্তু আপনি এটা কিভাবে সত্যতা, তার যে তার যে শিলমোহর কিভাবে আপনি লাগিয়ে দিতে পারেন? এর সত্যতা যাচাই হলো না, এই ভিডিও নিয়ে কোনো রকম কোনো পক্ষে বিপক্ষে কোনো বিবাদ হলো না, আপনি রিলিজ করলেন আর আপনি তার সত্যতা, আপনি তাকে শিলমোহর লাগিয়ে আপনি মানুষের কাছে বললেন যে বিজেপিকে এর জন্য ক্ষমা চাওয়া উচিত, এর জন্য মানুষকে ক্ষমা চাওয়া উচিত। এর নামই কি গণতন্ত্র? কি বলবেন দর্শক বন্ধু? আজকের আমাদের এই প্রতিবেদন আপনাদের কাছে আমরা প্রশ্ন রাখছি যে এই ভিডিও রিলিজ করে আজকে যে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার চেষ্টা করলেন, যেভাবে তিনি বোঝানোর চেষ্টা করলেন যে সমস্ত সন্দেশখালীর ঘটনা মিথ্যে, সমস্ত মা বোনের অভিযোগ মিথ্যে, সন্দেশখালীর প্রত্যেকটা মানুষ যারা অভিযোগ করে রাস্তায় নেমেছে তাদের সমস্ত অভিযোগ মিথ্যে, এই একটা ভিডিও একটা ব্যক্তির কথায় সমস্ত কিছু তিনি মিথ্যে প্রমাণ করে আজকে তিনি বলছেন যে সন্দেশখালীর ঘটনায় বিজেপিকে ক্ষমা চাওয়া উচিত। যে বিরোধী দলনেতা, যেই বিরোধীদের প্রচেষ্টায় আজকে এই সন্দেশখালীর ঘটনা এবং মা বোনদের আজকে এই লুন এই যে লাঞ্ছিত ঘটনা আজকে সামনে আসছে, সেই ঘটনাকে উইথড্র করে তৃণমূলের কাছে ক্ষমা চাইতে বলছে এই তৃণ এই তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি বলবেন আপনাদের কমেন্ট করে অবশ্যই জানান আমাদের। আর দেখতে থাকুন টোয়েন্টি ফোর আওয়ার্স টিভি। নমস্কার।